বিশ্বনাথ উপজেলার 2 নং খাজাঞ্চি ইউনিয়নের বাসিন্দা হিসেবে যারা আইন পেশায় কর্মরত ছিলেন এবং যারা আছেন, তাদের সংক্ষিপ্ত পরিচিতি নিয়ে আজকের পরিবেশনা। বিশ্বনাথের সময়ে ইতিহাস ঐতিহ্য নিয়ে দেখছেন আজকের ভিডিও। খাজাঞ্চি ইউনিয়নে যারা আইন পেশায় জড়িত ছিলেন এবং যারা আছেন, তাদের পরিচয় আপনাদের সামনে জানিয়ে দিই। প্রথমে যাকে নিয়ে ভিডিও শুরু করছি, তিনি হচ্ছেন অ্যাডভোকেট পীযূষ কান্তি ভট্টাচার্য। 2 নং খাজাঞ্চি ইউনিয়নের 1 নং ওয়ার্ডের মদনপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহিধর ভট্টাচার্য। তিনি সিলেট জজ কোর্টের আইনজীবী হিসেবে কর্মরত রয়েছেন। অ্যাডভোকেট আব্দুর রশিদ লাল মিয়া, পিতার নাম আব্দুল মসব্বির। তিনি 2 নং খাজাঞ্চি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন। খাজাঞ্চি ইউনিয়নের 4 নং ওয়ার্ডের জয়নগর নোয়াপাড়া গ্রামে জন্মগ্রহণকারী এই আইনজীবী সিলেট জজ কোর্টে দীর্ঘদিন আইন পেশায় নিযুক্ত ছিলেন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন। অ্যাডভোকেট কল্যাণ চৌধুরী ইউনিয়নের 3 নং ওয়ার্ডের প্রয়াগমহল গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শ্রী কালীপদ চৌধুরী। বর্তমানে সিলেট জজ কোর্টে আইন পেশায় নিয়োজিত। তিনি একজন কবি হিসেবে খ্যাতি রয়েছে তার। অ্যাডভোকেট মুজিবুর রহমান, তিনি 2 নং খাজাঞ্চি ইউনিয়নের 2 নং ওয়ার্ডের হামদর্শক গ্রামের মৃত দেয়ান আলীর পুত্র। দীর্ঘদিন সিলেট জজ কোর্টে আইন পেশায় নিয়োজিত ছিলেন। বর্তমানে তিনি যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাস করছেন। অ্যাডভোকেট মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমদ সিলেট জজ কোর্টের একজন সিনিয়র আইনজীবী। তিনি 2 নং খাজাঞ্চি ইউনিয়নের 4 নং ওয়ার্ডের দিব্যন গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুর রহমান। আইন পেশার পাশাপাশি 6 নং ওয়ার্ড বিশ্বনাথ সিলেট জেলা পরিষদের সাবেক সদস্য। অ্যাডভোকেট মোহাম্মদ গুলাম আকবর খাজাঞ্চি ইউনিয়নের 9 নং ওয়ার্ডের হরিপুর গ্রামের মৃত সিদ্দেক আলীর পুত্র। তিনি বর্তমানে সিলেট জজ কোর্টে আইন পেশায় নিয়োজিত। অ্যাডভোকেট শামীম আহমেদ 2 নং ওয়ার্ডের তেগরি গ্রামে তেরা মিয়ার পুত্র। শামীম আহমেদ বাংলাদেশ সুপ্রিম কোর্টে আইন পেশায় নিয়োজিত আছেন। অ্যাডভোকেট আব্দুল মালিক খাজাঞ্চি ইউনিয়নের 2 নং ওয়ার্ডের হামদর্শ গ্রামের বাসিন্দা। অ্যাডভোকেট আব্দুল মালিক এর পিতার নাম কারি মুসলিউদ্দিন। তিনি সিলেট জজ কোর্টে আইন পেশায় সম্পৃক্ত ছিলেন। বর্তমানে তিনি যুক্তরাজ্যে বসবাস করছেন। অ্যাডভোকেট মাসউদ হাসান খাজাঞ্চি ইউনিয়নের 5 নং ওয়ার্ডের তেলিকুনা গ্রামে জন্মগ্রহণ করেন এই আইনজীবী। মাওলানা আবুল ফজল হচ্ছে পিতার নাম। তিনি সিলেট জজ কোর্টের আইনজীবী হিসেবে নিয়োজিত রয়েছেন।
এছাড়া খাজাঞ্চি ইউনিয়নে শিক্ষানবিশ আইনজীবী হিসেবে রয়েছেন আরও কয়েকজন। শিক্ষানবিশ আইনজীবী পলাশ সেনাপতি খাজাঞ্চি ইউনিয়নের 3 নং ওয়ার্ডের চন্দ্রগ্রামের মৃত প্রশান্ত সেনাপতির ছেলে। পলাশ সেনাপতি বর্তমানে সিলেট জজ কোর্টে প্র্যাকটিসরত আছেন। শিক্ষানবিশ আইনজীবী বিপ্লব দেব, তিনি 2 নং খাজাঞ্চি ইউনিয়নের 1 নং ওয়ার্ডের মদনপুর গ্রামের বাসিন্দা। শিক্ষানবিশ আইনজীবী আমিরুল ইসলাম সাজু, তিনি 3 নং ওয়ার্ডের চন্দ্রগ্রামের সমুজ আলীর পুত্র। শিক্ষানবিশ আইনজীবী হিসেবে সিলেট জজ কোর্টে প্র্যাকটিসরত রয়েছেন। আজ এই পর্যন্ত। অন্যান্যদের নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে পরিচিতি তুলে ধরব। বিশ্বনাথের সময়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।